নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের এই আলোচনাটা আমি পুরোপুরি সার্বিক মতে করব, তার কারণ আমি এটা বহুবার বলেছি, আবারও একবার বলে দিই, এই পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ সিংহ রাশির জাতক জাতিকা আছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth এক নয়। সুতরাং তাদের জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা, সুতরাং কালপুরুষ ছকও আলাদা। সুতরাং আজকের আলোচনাটা সার্বিক মতে, যদি মনে হয় স্পেসিফিক ভাবে আমার সম্পর্কে আমি জানতে চাই, তাহলে কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যাবেন। যদি আপনি আমার কাছে আসেন তাহলে আমার কিছু কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে চলতে হবে। প্রথমত, কারা কারা আমার কাছে আসতে পারে না, যারা পলিটিশিয়ান এবং যারা সেলিব্রিটি, আমি তাদের প্রেডিকশনই করি না। আমি একদম সাধারণ মানুষের জন্য, সুতরাং পলিটিশিয়ান এবং সেলিব্রিটিদের প্রেডিকশন আমি করি না। হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন তারা কখনোই কিন্তু আমার চেম্বারে আসবেন না, আমি কিন্তু আপনাদের প্রেডিকশন করব না। যারা যারা অত্যন্ত সিরিয়াস, অর্থাৎ আমি বারবার ধরে বলেছি যে একজন অ্যাস্ট্রোলজার, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তো বটেই, অ্যাস্ট্রোলজার তিনি কিন্তু সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টর। সুতরাং আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনাই করবেন না, তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন পড়ে না। আপনার নেগেটিভ সাইডটাকে নিয়ে আলোচনা করলো, আপনি কেবল আপনার নেগেটিভ সাইডটা বা কেবল আপনি আমার এখনকার সময় বা একটু সামনে আমার কিছু পাওয়া পাওয়ার আছে কিনা এই সম্পর্কে যদি আপনি জানতে চান, খুব একটা সিরিয়াস না হয়ে যদি আপনি আসেন তাহলে আপনি আমার কাছে আসবেনই না। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছেন, তাদের কাছে চলে যাবেন। আমার এমনিতেও কিন্তু ফিস অনেক বেশি, চেম্বার ফিস তিন হাজার টাকা আর অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা। সুতরাং আসবেন না, প্রয়োজন নেই। অনেক ভালো অ্যাস্ট্রোলজার আছে, তাদের কাছে চলে যাবেন। কিন্তু আমার কাছে যদি আপনি আসেন তাহলে নেগেটিভিটিটা জানবেন, ফাইন্ড আউট করা হলো কেন হচ্ছে সেটাও জানবেন এবং ইমিডিয়েট সেটাকে কিন্তু শর্ট আউট করা প্রয়োজন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। তার কারণ গ্রহের নেগেটিভিটিকে কখনো কিন্তু মানে কি আমি ইগনোর করে চলে গেলাম কখনো নয়, কেননা গ্রহের নেগেটিভিটি যেহেতু অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে, আমাদের হরমোনকে, সুতরাং সেই নেগেটিভিটি ইনক্রিজ করতে করতে এক্সট্রিম পর্যায়ে চলে যেতে পারে। তাই যখনই আমি জানলাম যে আমার গ্রহের এই নেগেটিভিটি রয়েছে, ইমিডিয়েট আমি সেটাকে শর্ট আউট করলাম রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। যদি প্রয়োজন হয় তাহলে ঘটি বাটি বিক্রি করে ফেলবো, কিন্তু তবুও আমি আমার নেগেটিভিটিটাকে অফ করব, সেটাকে আমি উদাসীন হয়ে বা ইগনোর করে বেরিয়ে চলে গেলাম কখনো নয়। তাহলে সেটা একটা সময় কিন্তু আলসার, পরবর্তীকালে ক্যান্সারে রাখা আক্রান্ত মানে রূপ নেবে, আক্রান্ত হবে, ক্যান্সারে আক্রান্ত হবে, ক্যান্সারের রূপ নেবে। তখন কিন্তু কোনো কিছু দ্বারাই এই আমার যে প্ল্যানেটরি অবস্থান সেটাকে ঠিক করা সম্ভব হবে না। তাই জন্য ভীষণ সিরিয়াস যারা, আমরা জীবনে একবারই আসব, একবারই এসে প্রেডিকশন করাবো, প্রেডিকশনের জন্য একবার আসবো, তারপর ভেরিফিকেশনের জন্য আসবো, এই দুবার আসতে হয়, তারপর আমি তাদের সাথে যুক্ত হয়ে যাই। সুতরাং সিরিয়াস যারা তারাই কেবলমাত্র আসবেন, অহেতুক অর্থ খরচ করার কোনো মানে হয় না। কেমন, এটা অবশ্যই মাথায় রাখবেন। আমি যদি সিংহ রাশিকে লক্ষ্য করি, প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, এক নাম্বার ঘরে উচ্চস্থ মঙ্গল কিন্তু হিট করছে এক নাম্বার ঘরে। এখন এক নাম্বার ঘর মানে কিন্তু স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো, আমার আমিত্ব।
তাহলে সেখানে যখন উচ্চস্থ মঙ্গল বসে রয়েছে, সিংহ রাশি নিয়ে বলতে গিয়ে আমি বহুবার বলেছি, আপনারা খুব ভালো মতন লক্ষ্য করবেন, সেপ্টেম্বর মাসেও লক্ষ্য করবেন, কায়িক শ্রম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, ঊর্জার দিক দিয়ে তারা অত্যন্ত পজিটিভ হবে। ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, যেটা ভীষণ রকমের প্রয়োজন, অত্যন্ত মানে পজিটিভ হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এবং সবচেয়ে বড় কথা যে আমি যেটা চাইছি, যেটার আমার আকাঙ্ক্ষা রয়েছে, সেটাকে আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে সেটাকে পাওয়ার একটা বাসনা তাদের কিন্তু জাগবে। এমন নয় শুয়ে রয়েছি, শুয়ে শুয়ে আমি যেটা চাইছি সেটা পাওয়ার বাসনা যাচ্ছে, তা নয়। তাই জন্য অনেক ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমার এগ্রেশন, আমার ঊর্জা প্রবল মাত্রায় কিন্তু আমি ইমপ্লিমেন্ট করব। তাই জন্য অনেক সময় সেটা কিন্তু ভুল পথেও চালিত হয়ে যেতে পারে, বা ওয়েস্ট অফ শ্রম, পরিশ্রম, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তাহলে কন্ট্রোলের ভীষণ প্রয়োজন এক্ষেত্রে কিন্তু রয়েছে। এক দুই তিন চার। এবার যদি আমি সেকেন্ড হাউসকে খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু চার নাম্বার ঘরে বসে রয়েছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু আমাদের অর্থনৈতিক জায়গা, সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু আমাদের সঞ্চয়ের জায়গা, দৃষ্টিভঙ্গির জায়গা, মুখনিসৃত বাণীর জায়গা, এই সমস্ত কিছুকে বুঝতে পারি। এখন এইগুলো কেন প্রয়োজন? প্রথমত অর্থনৈতিক স্টেবিলিটি কখন আসে? যখন আমি আমরা যে সফলতার কথা বলি, সেই সফলতার নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ফিনান্সিয়াল সফলতাকে বোঝা বোঝানো হয়, অর্থনৈতিক সফলতাকে কিন্তু বলা হয়, বোঝানো হয়। এবং সবচেয়ে বড় কথা, আমার হাতে কেবল অর্থ হেলেই হবে না, সেটা বেরিয়ে যাচ্ছে না তো, ওয়েস্ট অফ মানি হয়ে যাচ্ছে না তো, হ্যাঁ, এইটাও কিন্তু লক্ষ্য করার প্রয়োজন। তাহলে এই ক্ষেত্রে তাদের যে অর্থনৈতিক সফলতা, সঞ্চয়ের সফলতা, বা তাদের যে মনোবৃত্তি, হ্যাঁ, মানসিকতার জায়গাটা, এই সব জায়গাটাকে কিন্তু যেটা তারা চাইছে তার উপযুক্ত হয়ে উঠতে চাইবে। কেন না ফোর্থ হাউস দ্বারা কিন্তু আমি যে সফলতাটা চাইছি তার উপযুক্ত কি আমি, সেটা বোঝা যায়। আর আমি যে সফল হচ্ছি সেটা পাঁচ নাম্বার ঘর, কিন্তু আমি যে সফলতাটা চাইছি তাহলে সেই সফলতাটার উপযুক্ত হয়ে উঠছি কি আমি, এটা কিন্তু বোঝা যায়। এবং সবচেয়ে বড় কথা আমি যেটা দেখতে পাচ্ছি, ফোর্থ হাউসে কিন্তু বুধ উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু শুক্রও চলে এসছে।
বুধ মানে হচ্ছে আমাদের বুদ্ধি, আমাদের যুক্তি, আমাদের ব্রেন ওয়ার্ক, আমাদের যে আমাদের যে বুদ্ধিকে যুক্তিকে ইমপ্লিমেন্ট করা ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। আর শুক্রকে, শুক্র দ্বারা বা শুক্রের মধ্যে দিয়ে আমরা বুঝি আমাদের যে odd situation, luxurious life lead করা বলে। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? প্রত্যেকের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে বড় বড় বাড়ি, বড় বড় গাড়ি, তা কিন্তু নয়। অনেক সময় আমরা যে অড সিচুয়েশন ফেস করি সেটাকে আমরা ওভারকাম করতে পারবো কি? ওভারকাম করার চেষ্টা করছি কি? ওভারকাম করলে কিভাবে ওভারকাম করতে পারবো? সেটা কি কোনো জুয়ার মধ্যে দিয়ে, ফাটকার মধ্যে দিয়ে, কায়িক পরিশ্রমের মধ্যে দিয়ে, কার মধ্যে দিয়ে? এটাও কিন্তু বোঝা যায়। তাহলে সেক্ষেত্রে শুক্র এবং বুধ মানে যেটা হচ্ছে, এই যে শুক্র মানে আমার যে অড সিচুয়েশনকে ওভারকাম করছি, যেটা আমার কাছে লাক্সারিয়াস লাইফ, সেটা পরিপূর্ণভাবে আমি কিন্তু করব আমার বুদ্ধি, আমার যুক্তি দ্বারা এবং আমার ব্রেন ওয়ার্কের মধ্যে দিয়ে। এবং মঙ্গল যখন উচ্চস্থ থাকছে তাহলে আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার ব্রেন ওয়ার্ক ইমপ্লিমেন্টেশন প্লাস আমার কায়িক শ্রম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং ফোর্থ হাউস অত্যন্ত উচ্চস্থ হয়ে যাচ্ছে। আমি যে, যদিও এটা আমি সার্বিক মতে আলোচনা করছি, কিন্তু আমি যে লক্ষ্যটা নির্ধারণ করেছি সেই লক্ষ্যকে অ্যাচিভ করার জন্য আমি আমার বুদ্ধি, আমি আমার যুক্তি, ব্রেন ওয়ার্ক এবং আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, কায়িক শ্রম সবকিছুকে নিয়োজিত করে দেব। এর চাইতে বড় প্রচেষ্টা আমাদের জীবনে কিন্তু আর কোনো কিছু হতে পারে না। এটা যদি কোনো মানে ব্যক্তিকেন্দ্রিক মানুষের মধ্যেই রিফ্লেকশন লক্ষ্য করা যায়, তার মানে সে কিন্তু দুনিয়া গিলে খেয়ে নিতে পারে। এটা যেহেতু আমি সার্বিক মতে আলোচনা করছি, কিন্তু স্পেসিফিক ভাবে কোনো মানুষের মধ্যে যদি এই কানেকশন ক্রিয়েট হয় তাহলে কিন্তু সে দুনিয়া গিলে খেয়ে নিতে পারে। সূর্য এবং চন্দ্রের রিফ্লেকশন লক্ষ্য করা যাচ্ছে। সূর্য এবং চন্দ্রের রিফ্লেকশন কিন্তু সেটা কিন্তু বুধের ঘরকেও হিট করছে, ফিজিক্যালি না হলেও ভাইব্রেশনের মধ্যে দিয়ে বা দৃষ্টির মধ্যে দিয়ে হিট করছে। এখন আমাদের জানার প্রয়োজন যে সূর্য অ্যাকচুয়ালি কি। সূর্য অ্যাকচুয়ালি হয় কি হয়, সূর্যের কাজ হচ্ছে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা, ফ্লাকচুয়েশন, স্টেবল হতে দেয় না। দ্বিতীয়ত আমার আমিত্বকে, আমার আমিকে আমি অত্যন্ত বিলিভ করতে শুরু করি, বিশ্বাস করতে শুরু করি। আমার আমিত্বকে যখন আমি অত্যধিক পরিমাণে বিশ্বাস করতে শুরু করি, সেটা ওভার কনফিডেন্স এর জায়গায়ও কিন্তু চলে যায়, ওভার কনফিডেন্সের জায়গায় চলে যায়। আবার অনেক ক্ষেত্রে অ্যাডজাস্ট করার প্রবণতা হারিয়ে ফেলি, কম্প্রোমাইজ করার প্রবণতা হারিয়ে ফেলি, এবং যেই স্থানে আমি রয়েছি সেই স্থানে আমি সর্বে সর্বা, এইটাকে আমি বিশ্বাস করতে শুরু করি। আমার আশেপাশের মানুষগুলো, আমার উপরের নিচের আমার সমতুল্য মানুষগুলোকে আমি অনেক ক্ষেত্রে কিন্তু ইগনোর করতে শুরু করি। এটাও কিন্তু লক্ষ্য করা যায়। যেহেতু বুধকে হিট করছে, সুতরাং আমার বুদ্ধির মধ্যে, আমার চেতনার মধ্যে, আমার ব্রেন ওয়ার্কের মধ্যে, সমস্ত কিছুর মধ্যে কি হয়ে যাচ্ছে, আমার এই যে সূর্যের প্রভাবটা আমার মধ্যে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। কেন না সেখানে কিন্তু সূর্যের সাথে চন্দ্রও বসে রয়েছে, চন্দ্রের রিফ্লেকশন যে বুধকে করছে, বুধ এবং চন্দ্রকে কখনো বন্ধুকারক গ্রহ বলা হয় না। সুতরাং এক্ষেত্রে বুধ এবং চন্দ্রের রিফ্লেকশন আমার মধ্যে ইলিউশন নিয়ে চলে আসতে পারে, আবেগ নিয়ে চলে আসতে পারে, ইমোশনালি আমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। আমি কোথাও কাজ করছি, সেখানে আমার একটা পজিশন রয়েছে, না হলেও সেপ্টেম্বর মাসে আসবে, সবাই আমাকে সম্মান করছে, মূল্য দেবে, আমার মূল্যায়ন হবে, অর্গানাইজেশন বা বস দেখা যাচ্ছে আমার উপর বিশ্বাস রাখছে। কিন্তু সেই স্থানে, সেই জায়গায় যখন আমি প্রকাশ করতে শুরু করব যে এই এই যে অর্গানাইজেশনটা স্টেবল হয়েছে বা প্রফিট বা এর যে পজিটিভ ইম্প্যাক্ট, তার জন্য আমি আমি কিন্তু আমার জন্যই কিন্তু এইটা হয়েছে, যখন আমি এইটাকে প্রকাশ করতে শুরু করব তখন কি হবে, সূর্যের ব্যাড রিফ্লেকশন কি অটোমেটিকলি কিন্তু তখন আমার যিনি বস বা যিনি যে কোনো অর্গানাইজেশন বস, মানে আমার উপরে যারা বসে রয়েছেন, তারা কিন্তু আমাকে সুনজরে দেখবে না, বা তাদের যে একটা আশীর্বাদের হাত বা একটা যে সাবাস এর হাত, সেটা কিন্তু তারা সরিয়ে নেবে। কলিগসরা কিন্তু তখন শত্রু হয়ে যাবে। আর সূর্যের ব্যাড রিফ্লেকশনে কি হয়, দেখা যায় আমার কর্মচারী রয়েছে, আমার ব্যবহার বুঝিয়ে দেয় যে আমি মালিক আর তুমি কর্মচারী। আর সূর্যের গুড রিফ্লেকশনে কি হয়, দেখা যায় আমি এমন ভাবে তাদের সাথে মিশছি, তাদের একজন হয়ে যাচ্ছি, সবাই কিন্তু স্যার বলতে অজ্ঞান হয়ে যায়, সবাই কিন্তু বস বলতে অজ্ঞান হয়ে যায়। এবং তখন কিন্তু উৎপাদন বৃদ্ধিতে অনেক প্রফিট এবং অনেক বেশি উৎপাদন বৃদ্ধি হয়। যে কাজটা করছি সেই কাজটা অনেক দ্রুততার সাথে এবং সঠিক মতন কিন্তু করা যায়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। যেহেতু সূর্য এবং বুধের বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, কিন্তু সেখানে চন্দ্র চলে আসছে, তাই সূর্যের গুড রিফ্লেকশন তোমাকে ডেফিনিট ভাবে কিন্তু অনেক উচ্চ স্থানে তুলে দেবে এবং তোমার যে ভ্যালু, তোমার যে মূল্যটাকে বাড়িয়ে দেবে।
তোমার আমিত্বকে অনেকে সাবাসি দেবে, কিন্তু রিফ্লেকশনটা নেগেটিভ হয়ে যাচ্ছে। তার কারণ চন্দ্র এবং বুধ, তুমি এইটাকে সঠিক মতন হ্যান্ডেল করতে পারবে না। তখন ইলিউশন দ্বারা এমন তোমার ব্যবহার তোমার হতে পারে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস হতে পারে, বা কর্মক্ষেত্রে এমন ভাবে তুমি নিজেকে ইমপ্লিমেন্ট করতে পারো। প্রথমত আগেও বললাম যেটা অ্যাডজাস্ট করার প্রবণতা নষ্ট হয়ে যেতে পারে, কম্প্রোমাইজ তুমি করতে না করতে নাও পারো না, করবেই না, এবং তার ফলে কি হয়ে যাবে, তোমার অবস্থান থেকে চ্যুতি ঘটে যেতে পারে, বা যেই অবস্থানে বা যেই জায়গায় সবাই তোমাকে তুললো তার সঠিক মূল্যায়ন তুমি নাও করতে পারো। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস তোমাকে অবশ্যই হতে হবে। আর বিশেষ করে কিন্তু এই যে সূর্য এবং চন্দ্রের যে অবস্থান রিফ্লেকশন, সেটা কিন্তু পাঁচ নাম্বার ঘরে গড়ে উঠছে। সুতরাং এইটাকে যদি তুমি যদি রেকটিফাই না করতে পারো তাহলে তোমার সফলতার জায়গায় কিন্তু আঘাত আসবে, সফলতাটা কিন্তু হঠাৎ করে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে, ডিটোরিয়েট হয়ে যাবে না হয়তো, হ্যাঁ, তোমার সম্মানের জায়গাটায় ঘাটতি হতে পারে, সম্মান হানির জায়গা হতে পারে। কেমন হঠাৎ করে মানুষ তোমাকে তোমার যেই মূল্যটা দেওয়া উচিত সেইটা দেবে না, তখন তুমি বলবে কি হ্যাঁ, মানুষ ফালতু লোক, মানুষ আসলে স্ক্রুটিনি করতে হবে, আত্মসমালোচনা করতে হবে। আমি যদি খুব ভালো মতন দেখি পাঁচ ছয় সাত আট, আমি যদি খুব ভালো মতন দেখি শনি কিন্তু আট নাম্বার ঘরে হিট করছে, ভেরি নাইস। আট নাম্বার ঘরে শনি এবং বুধকে পাওয়ারফুল বলা হয়। তাহলে আট নাম্বার ঘরে শনি যখন হিট করছে তখন ডেফিনিট ভাবে শনি কিন্তু আট নাম্বার ঘরে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। কিন্তু মনে রাখা দরকার আছে নয় এবং দশ নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি, তাহলে ঘরগুলো কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। বোঝাতে পারলাম? তার কারণ আট নাম্বার ঘরটা কিন্তু মারক স্থান, লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার। সেখানে শনি উচ্চস্থ পজিটিভ হয়ে রয়েছে, তাহলে আট নাম্বারের নেগেটিভ রেজাল্টটা শনি পাচ্ছে না, কিন্তু শনি যেই ঘরগুলোকে রিপ্রেজেন্ট করে সেই ঘরে সেই ঘরগুলোতে আট নাম্বার ঘরের ব্যাড রিফ্লেকশন চলে আসছে। সুতরাং লাক অনেক ক্ষেত্রে সাপোর্ট নাও করতে পারে। আমার কিন্তু কর্মের জায়গা, বুদ্ধির জায়গা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গা পজিটিভ, অনেক ক্ষেত্রে লাক ফ্যাক্টর কাজ নাও করতে পারে ফার্স্ট। আর সেকেন্ড কথা যেটা, শত্রুতা ইনক্রিজ হতে পারে, দশ নম্বর ঘরটাও কিন্তু রয়েছে, শত্রুতার জায়গাটা কিন্তু ইনক্রিজ হয়ে যাবে, শত্রুতা, গুপ্ত শত্রুতার জায়গাটাও ইনক্রিজ হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আবার যদি লক্ষ্য করা যায় ইলেভেন্থ হাউস অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, বৃহস্পতির কানেকশন, তাহলে শত্রুরা কিন্তু তোমার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রুরা কিন্তু তোমার কোনো ড্যামেজ করতে পারবে না। তার ফলে কর্মফলের জায়গাটা সেপ্টেম্বর মাসে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে।
আবার যদি আমি বারো নম্বর ঘরকে লক্ষ্য করি, মঙ্গলের হিট করছে, মঙ্গল ভাইব্রেশন এবং মঙ্গল কিন্তু ফিজিক্যালি হিট করছে বারো নম্বর ঘরকে সিক্স নাইন কানেকশনের মধ্যে দিয়ে এবং টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে। তাহলে ভেরি ভেরি কসাস এবং কনসাস এই কারণের জন্যই হতে হবে যে আমার ঊর্জা, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার অ্যাগ্রেশন, এটাকে আমি নেগেটিভ ভাবে হিট করছি না তো। ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘরকে যদি দেখা যায়, শুক্র এবং বুধের অবস্থান কিন্তু সেই ঘরটাকে হিট করছে, ফিজিক্যালি এরা দুটো বসে রয়েছে কিন্তু ঘরটাকে হিট করছে রবি। তাহলে এই ক্ষেত্রে মাথায় রাখার প্রয়োজন আছে, মঙ্গল এবং রবির অবস্থান যদি লক্ষ্য করা যায় তাহলে আমি যতটা আমার প্রফেশনাল ফিল্ডে সফল হব, আমার ব্যক্তিগত জীবনে ততটা কিন্তু আমি সফল হব না বা শান্তি পাবো না, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এমন হতেই পারে যে কোনো একটা গ্যাপ সৃষ্টি হচ্ছে, এমন হতেই পারে আমি পরিবারকে সময় দিতে পারছি না, এমন হতেই পারে রবি নেগেটিভ ভাবে উচ্চস্থ হয়ে যাচ্ছে, আমি আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি মানে আইডেন্টিটি ক্রাইসিস হচ্ছে, অর্থাৎ আমি যেটা বলবো সেটাই তোমাদেরকে করতে হবে, হতে পারে এটা অ্যাডজাস্টের জায়গাটা। আমি তাহলে চার নাম্বার ঘর মানে আমার সাংসারিক ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না, চার নাম্বার ঘরে কম্প্রোমাইজের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না, আমি যেটা বলবো সেটাই করতে হবে। কিন্তু আবার যদি খুব ভালো মতন দেখা যায় বুধাদিত্য যোগ সৃষ্টি করছে কিন্তু রবি, তাহলে আমি স্ত্রী হই বা আমি পুরুষ হই, যেই হই না কেন, আমি বিবাহিত জীবন যদি করি তাহলে আমার, বা বিবাহ নাও করলেও আমার সাথে যারা রয়েছে তারা কিন্তু আমাকে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য, কাঁধে কাঁধ মিলিয়ে অর সিচুয়েশন ফেস করার জন্য তারা কিন্তু প্রস্তুত। কিন্তু আমার আইডেন্টিটি ক্রাইসিস, ধর কারো কয়ে লাগবে না আমি পারবো, এই জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতেই হবে। সেপ্টেম্বর মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের কখনো সংকল্প করা উচিত নয়, যে কোনো স্থানে নামগোত্র দিয়ে পুজো দেওয়া উচিত নয়, ব্রাহ্মণ দিয়ে কখনো ঘরের পুজো আচ্ছা করা উচিত নয়। হ্যাঁ, সিক্স থ্রি কানেকশন কখনো কিন্তু সারাদিন ধরে না খেয়ে রইলাম উপোস কখনো কিন্তু করা উচিত নয়, এটাও মাথায় রাখার প্রয়োজন আছে। আর সেপ্টেম্বর মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের কখনো তীর্থস্থানে ঘুরতে যাওয়া কখনো উচিত নয়। বহু চাকা থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, জলপথ থেকে এবং জল থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস তাদেরকে কিন্তু অবশ্যই হতে হবে। জল থেকে, জলপথ থেকে খুব কসাস এবং কিন্তু কনসাস হওয়া প্রয়োজন। আমি যেটা দেখতে পাচ্ছি, বেগুনি রং, হালকা নীল রং এবং ডিপ সবুজ রং নেগেটিভ হয়ে রয়েছে। তিন সংখ্যা, তেরো সংখ্যা, ষোলো সংখ্যা, একুশ সংখ্যা, পঁচিশ সংখ্যা, সাতাশ সংখ্যা নেগেটিভ হয়ে রয়েছে। পূর্ব দিক পুরো ড্যামেজ হয়ে রয়েছে, কেমন?
খুব সাবধান। তবে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে যতই কোনো অড সিচুয়েশন আসুক বা যতই কোনো গুপ্ত শত্রুতার জায়গা আসুক, কোনো মতেই কেউ কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু গুপ্ত শত্রুতার জায়গাটা ফাইভ ইলেভেন কানেকশন বন্ধুত্বের জায়গা থেকে লক্ষ্য করা যাচ্ছে, শ্বশুর বাড়ির জায়গা থেকে লক্ষ্য করা যাচ্ছে, খুব কাছের আত্মীয়দের থেকে লক্ষ্য করা যাচ্ছে, এবং যারা রক্তের সম্পর্ক দেখা যাচ্ছে তিন বোন, তিন বোনের বিয়ে হয়েছে, তিন বোন তিন জায়গায় রয়েছে, তাহলে এক বোনের সাথে আরেক বোনের কিন্তু দেখা যাচ্ছে কন্ট্রাডিকশন ক্রিয়েট হচ্ছে। আমি একটা এক্সাম্পল স্বরূপ বললাম। আর মাসতো পিস্তত জ্যাঠতো কাকাতো মামাতো, এই যে ভাই বোনেরা রয়েছে এদের থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। আজকের মতন এটুকুই, নমস্কার।